জাতীয় সংগীত ও সংবিধান পরিবর্তন চান আমান আজমি।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড। আর কথা নয়, আসুন মূল আলোচনায়। জাতীয় সঙ্গীত পরিবর্তনের আহ্বান আমান আজমি, সেপ্টেম্বর দুই দুই হাজার চব্বিশ।
জুম বাংলা ডেস্ক থেকে নতুন জাতীয় সঙ্গীত রচনার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ হিল আমান আজমি। জাতীয় সঙ্গীত দুই বাংলার একত্রীকরণের উদ্দেশ্যে রচিত হয়েছে অভিযোগ তুলে তা পরিবর্তনের আহ্বান জানান তিনি। মঙ্গলবার সেপ্টেম্বর তিন বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে উনিশশো বাহাত্তর সালের রচিত সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনারও আহ্বান জানান আমান আজমি। আমি সরকারের কাছে আবেদন জানাই, আপনারা জরিপ করে বের করেন, অ্যাকচুয়ালি তিরিশে লাখ হোক আর তিন কোটি হোক, আমার জানা মতে এটা দুই লাখ ছিয়াশি হাজার। তারা তিন লাখকে তিরিশ লাখ বানিয়ে ফেলেছে। এখনো সময় আছে, জাতিকে সত্য ইতিহাস জানতে দিন। আমাদের নতুন প্রজন্মকে মিথ্যার উপর প্রতিষ্ঠিত করবেন না। বিডিআর বিদ্রোহে পিলখানা হত্যাকাণ্ড বিচার ও সীমান্ত ফেলানি হত্যার ঘটনায় ভারতের বিরোধিতা করা এবং বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে হওয়ার কারণে তাকে গুম করা হয় বলেও অভিযোগ করেন সাবেক এই সেনা কর্মকর্তা। বিডিআর বিদ্রোহে যেসব সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি জানান তিনি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে Channel Darpon-এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।